وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. عن عائشة رضي الله عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. رواه البخاري ومسلم. সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করে ইসলামী হালাকায় বসার সুযোগ দিয়েছেন, তাই তার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা মুহাম্মাদের একটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। এর আলোকে ইবাদত কবুলের শর্ত বিষয়ের উপরে কিছু কথা বলে আপনাদের কোনো বিষয় জানার থাকলে, আমার জানা থাকলে আমি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আমরা যে ইবাদতগুলো করি, ইবাদত হলো যে কাজগুলোর মাধ্যমে নেকি হয় সেগুলো ইবাদত। তো আমরা যে ইবাদতগুলো করি, ইবাদত কবুলের কিছু শর্ত রয়েছে। শর্তের আলোকে যদি ইবাদত হয় তাহলে ইবাদতগুলো কবুল হবে, শর্তের আলোকে ইবাদত না হলে ইবাদতগুলো কবুল হবে না। যেমন আজকে আমরা জুমার সালাত আদায় করি, এই জুমার সালাতটা যদি শর্তের আলোকে হয় তাহলে জুমার সালাত কবুল হবে, আর শর্তের আলোকে না হলে জুমার সালাত কবুল হবে না। স্বাভাবিকভাবে মনে করেন দুই কাঠা জমি কিনবেন, তাহলে জমি রেজিস্ট্রির জন্য কিছু শর্ত আছে। শর্ত নেই? শর্তগুলো পূরণ হলে জমি রেজিস্ট্রি হবে না হবে না। বর্তমানে জমি রেজিস্ট্রি করতে হলে জমির মালিকের নামে খারিজ থাকতে হবে। যদি খারিজ না থাকে তাহলে রেজিস্ট্রি হবে কি? হবে না। তাহলে এটা কি জমি রেজিস্ট্রি একটা শর্ত। তো খারিজ নেই, জমি রেজিস্ট্রি করার জন্য অফিসে অফিসে ঘুরি, তাহলে যেমন জমি রেজিস্ট্রি হবে না, ঠিক ইবাদত কবুলের এইরকম কিছু শর্ত আছে। এই শর্তগুলো পূরণ না হলে ইবাদতগুলো কবুল হয় না।
আমরা সংক্ষিপ্ত পরিসরে ইবাদত কবুলের শর্তের উপরে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ইবাদত কবুলের এক নম্বর শর্ত হল ইখলাস ফিল ইবাদা বা ইখলাস ফিল্লাহ, মানে ইবাদতটা হবে একমাত্র আল্লাহর জন্যই, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদতটা হবে, আর কোন উদ্দেশ্য থাকা যাবে না। ইবাদতটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, আর কোন উদ্দেশ্য হবে না। তাহলে ইবাদত কবুলের প্রথম শর্তটা ঠিক থাকবে। তো ইবাদতটা কার জন্য হবে বলেন তো? আল্লাহ। কার সন্তুষ্টির জন্য? আল্লাহ। একশো ভাগের মধ্যে এক ভাগ যদি অন্যের সন্তুষ্টির জন্য হয়, কথার কথা নিরানব্বই ভাগ আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি আর এক ভাগ অন্যের সন্তুষ্টির জন্য করেছি, তবে ইবাদতটা কবুল হবে। মানে একশোতে একশো ভাগই কার জন্য হবে ইবাদত? আল্লাহ। এখন মনে করেন যে আজকে জুমার দিন শ্বশুর বাড়ি বেড়াতে এসেছি, সালাত যদি না পড়ি তাহলে শ্বশুর পরিবার, আত্মীয় স্বজন, শ্বশুর পরিবারে কি বলবে, জুমার নামাজে পড়ে না, জামাই জুমার সালাতে পড়ে না, এটা খারাপ লাগবে, তো যাই সালাত করে আসে, এই সালাতটা হবে কি? কারণ এই সালাতটা আল্লাহর জন্য পড়া হয়নি, আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য নয়। হ্যাঁ, আমি একজন ব্যবসায়ী, সালাত করছি যে যদি সালাত ঠিক মতো করি তাহলে মানুষ জানবে উনি সালাত পড়ে মানুষ, ব্যবসায় ঠকাবে না, তাহলে আমার কাস্টমার বেশি আসবে, তাহলে এই ইবাদতটা কবুল হবে কি? কারণ এই সালাতটা শুধু আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য আর একটা আছে কি? কাস্টমার বেশি আসবে, কাস্টমারকে নিজের দিকে টানা, মানে আমি সালাত করি, পরহেজগার মানুষ, আমি ঠকাবো না, আমার এই সালাতের মানে মাধ্যমে কাস্টমারকে আকৃষ্ট করবে, এইটাও মনের মধ্যে আছে, তাহলে এই ইবাদতটা কবুল হবে না। কারণ এখানে আল্লাহ সন্তুষ্টি মূল হয়নি, ইবাদতটা পুরোটাই হবে আল্লাহ সন্তুষ্টি, আর কোন উদ্দেশ্য নেই। বুঝাতে পারলাম কিনা জানি না। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কোন ব্যক্তি যদি চায় তার প্রভুর সাথে সাক্ষাৎ করতে, মোলাকাত করতে, ফালিয়ামাল আমালান সালিহান, সে যেন আমলে সালেহ করে, বিশুদ্ধ আমল করে। কেউ যদি আল্লাহর সাক্ষাৎ পেতে চায়, আল্লাহর দিদার লাভ করতে চায়, সে যেন কি আমল করে? সঠিক আমল করে, আমল সালেহ করে। এই সালেহ শব্দ দিয়েই কিন্তু আপনি আমি প্যাঁচের মধ্যে পড়ে গেছি। যদি শুধু বলতেন যে খালি আমল, সে যেন আমল করে, আল্লাহ সাক্ষাৎ পেতে চাইলে চাইলে যেন আমল করে, তাহলে এত ঝামেলা থাকতো না। যে যেভাবে আমল করে কবুল হয়ে যেত, আল্লাহ আমল করতে বলেছে, কিন্তু শর্ত কি দিয়েছেন? সলেহ। সলেহ শর্তের জন্য সবার আমল কবুল হয় না, হবে না। যার যার আমল সলেহ শুধু তার আমলই কবুল হবে, অন্য কারো আমল কবুল হয় না। মুসলিমরা তো বিভিন্ন ভাবে ইবাদত করে, তাই না? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস। তাহলে এখানে পাঁচ রকম আমল হচ্ছে, বুঝাতে পারলাম? এরপরে কাদিয়ানি, কাদিয়ানিরা কিন্তু মুসলিম নয়, তারপরে রাষ্ট্রীয়ভাবে যেহেতু ঘোষণা দেওয়া হয়নি বিধায় তারাও নিজেকে কি দাবি করে? মুসলিম দাবি করে। কাদিয়ানিরাও তাদের মতো করে ইবাদত করে, শিয়া, শিয়ারাও তাদের মতো করে ইবাদত করে। অনুরূপ ভাবে আরো যে ফিরকাগুলো রয়েছে তারাও কিন্তু নিজের সিস্টেম পদ্ধতি অনুযায়ী ইবাদত করে। এরপরে অমুসলিমদের মধ্যে যদি যান, ইহুদিরা কিন্তু তাদের ধর্ম অনুযায়ী ইবাদত করে। ইহুদিদের উপাসনালয় নেই? খ্রিস্টানদের উপাসনালয় আছে না নেই? একজনের প্যাগোডা আর একজনের গির্জা। তাহলে তো তাদের উপাসনালয় রয়েছে, তাদের ইবাদত গৃহ রয়েছে, তারাও ইবাদত করে। তাহলে যদি এই সলেহ শর্তের কারণে ওদের কারো ইবাদত কবুল হবে, যদি সলেহ শর্ত না থাকতো তাহলে ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা কিন্তু ইবাদত করে, তাই না? তাদের মন্দির আছে, আমাদের জন্য মসজিদ ইবাদতের জন্য তাদের মন্দির, তারা তাদের যাদেরকে তারা প্রভু মনে করে তাদের ইবাদত করে। তাহলে যে যেভাবে ইবাদত করছে সবাই ইবাদত কবুল হয়ে যেত। কিন্তু আল্লাহ এমন একটা শর্ত জুড়ে দিয়েছেন যে যদি আল্লাহ দেখা পেতে চাও তাহলে ইয়া আমল, সেজন্য আমল করে। কেমন আমল? আমালান সালিহান, আমলটা যেন সঠিক হয়। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং ইবাদতটা হবে কেবল আহাদা, একক তার জন্যই, সেখানে কাউকে যেন ভাগ না দেয়, শরীক না করে। শরীক করে কি? শরীক করে ভাগ দেওয়া। আমরা বলি না কি ব্যবসা? শরীকানা ব্যবসা। একাই ব্যবসা করো না শরীকে ব্যবসা করো, বলি না যে ব্যবসা তোমার একাই না শরীকে? শরীক করে কি? কয়েকজন মিলে কয়েকজন ভাগে ব্যবসা করা, তাই না? তো এখন আল্লাহর ইবাদতে অন্য কাউকে যেন ভাগ না দেয়, অন্য কাউকে ভাগ দেওয়াটাকে আমরা কি বলি? শিরক বলি। অন্য কাউকে ভাগ দেওয়াটাই শিরক। যখন আল্লাহর ইবাদতের সাথে শ্বশুর পরিবারের দৃষ্টি আকর্ষণ উদ্দেশ্য হলো, তখন ইবাদতে কাউকে ভাগ বসিয়ে দিলাম। আল্লাহর ইবাদতের সাথে সালাতের সাথে হজ করলাম, যে আমি হাজি মানুষ, তাহলে কাস্টমার বেশি আসবে, যে হাজি সাহেব তো ঠকাতে পারেন না, আল্লাহর ঘর দিতে এসেছেন, তাহলে যখন জিনিসটা কিনবো হাজি সাহেবের দোকানেই যাই, আমার উদ্দেশ্য তো হজ করলে কাস্টমার বেশি আসবে, ধর্মীয় ইমোশনালকে কাজে লাগাতে চাইলাম, তাহলে ইবাদতটা স্রেফ আল্লাহর জন্য হয়নি, এখানে অন্য মানুষের দৃষ্টি আকর্ষণ উদ্দেশ্য আছে, এইটাই হলো শিরিক। বুঝাতে পারলাম? আর এমনি যেগুলো ডাইরেক্ট শিরিক, বিভিন্ন মাজারের পূজা করা, মানে কোনো মানুষের হোক চাই বস্তু, ব্যক্তির হোক চাই বস্তুর পূজা করা, আল্লাহর যে সম্মান, আল্লাহর যে মর্যাদা, আল্লাহর যে শক্তি, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর যে ক্ষমতা, তা অন্য কোনো ব্যক্তি বা বস্তুর মাঝে কিঞ্চিত মাত্র আছে, সামান্য আছে, এই বিশ্বাস এবং সে অনুযায়ী কাজ করাটা হলো শিরক। গায়েবের মালিক কে? আল্লাহ। আর কেউ জানে? আমি যদি মনে করি অমুক গায়েবের খবর কিছু জানে, তাহলে এটা হলো শিরক। মানে আল্লাহর ক্ষমতাটা আর একজনের মধ্যে আছে এটা আমি বিশ্বাস করি। সবার একটু উপস্থিতি। তো এইরকম যদি কারো আকীদা বিশ্বাস থাকে তাহলে ইবাদত কবুল হবে না। এটা আল্লাহ বলে দিয়েছেন কোরআন মাজিদে, আরো একাধিক আয়াত রয়েছে মর্মে। তাহলে ইবাদতটা করব কার জন্য? কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য, আর কারো জন্য, আর কোন উদ্দেশ্য যেন না থাকে, তার জন্য। এটা হলো এক নম্বর শর্ত। দুই, মুতাবিআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবাদত হতে হবে রাসূলের পদ্ধতিতে, রাসূলের তরিকায়, আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলের তরিকায় ইবাদত হতে হবে। বুঝাতে পারলাম কি? ইবাদতের পদ্ধতি হবে কার? রাসূল। ইবাদতটা হবে কার জন্য?
আল্লাহর জন্য। আর পদ্ধতিটা হবে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৌলিক শর্ত কিন্তু দুইটি, আরো সাইড কিছু শর্ত আছে, কিন্তু মূল শর্ত এই দুইটি। ইবাদত হবে আল্লাহর জন্য, পদ্ধতি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পদ্ধতির বিষয়গুলো সব কোরআন মাজিদে নেই, কিছু ইঙ্গিত আছে, কিন্তু পুরোপুরি পদ্ধতি কোরআন মাজিদে নেই। পদ্ধতি কার? রাসূলের, মানে হাদিস। পদ্ধতিটা কোথায় আছে? হাদিস, হাদিসে। জুমার সালাত করলাম কয় রাকাত? দুই রাকাত। তো জুমার সালাত দুই রাকাত, এটা কিন্তু কোরআন মাজিদে কোথাও নেই। জুমার সালাত করতে হবে এটা আছে সূরা জুমার মধ্যে, যে জুমার সালাত করে ফান্তাশিরু ফিল আরদ, বেরিয়ে যাও তোমার উপার্জনের জন্য। তবে জুমার সালাত করতে বলা আছে, কিন্তু দুই রাকাত বলা নেই। যারা মনে করে যে কোরআন মানলে হবে, হাদিস মানার দরকার নেই, যারা মুনকিরিনে হাদিস, যদি তাদেরকে আমরা বলি আহলে কোরআন, জি না, আহলে কোরআন বলা যাবে না ওদেরকে, ওরা হলো মুনকিরিনে হাদিস, মানে হাদিস অস্বীকারী, এরা হাদিস অস্বীকারী। তো হাদিস অস্বীকারীরা মনে করে যে কোরআন মানলে হবে, হাদিস মানার দরকার নেই। তাহলে দুই রাকাত জুমা পড়বে, এটা কোরআনে কোথায় রয়েছে বলেন দেখি ওদেরকে বের করতে। জুমার সালাত পড়বে দুই রাকাত, এটা কোরআন মাজিদে কোথায় আছে? জুমার সালাত পড়তে বলা আছে, কিন্তু দুই রাকাতটা কোথায় আছে কোরআন মাজিদে? তাহলে জুমার সালাত পড়তে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, ঠিক আছে, কিন্তু পদ্ধতিটা হবে আমাদের কোথা থেকে নিতে হবে? হাদিস থেকে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ছয়শো ত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ঠিক ওইভাবে সালাত আদায় করো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো, আমি যেভাবে সালাত আদায় করি সেভাবে করো। তো আমরা তো এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবো, তাহলে রাসূলের সালাতটা দেখতে হবে কোথা থেকে? হাদিস থেকে, যে রাসূল কিভাবে সালাত আদায় করেছেন, এই পদ্ধতিটা নিতে হবে রাসূলের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা জুমার সালাত তিন রাকাত করি, হবে কি? কেন হবে না? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়, রাসূলের পদ্ধতি তো হলো সালাত। সম্মানিত উপস্থিতি, যদি দলিল মনে করেন তো দলিল কোরআন মাজিদে আছে, হাদিসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহকে মান্য করো, আল্লাহকে মেনে চলো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের অনুসরণ করো। আল্লাহকে মেনে চলো, রাসূলের অনুসরণ করো। আল্লাহকে মানতে হবে কার অনুসরণ করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করো না। মানে আল্লাহর অনুসরণটা যদি, আল্লাহর আনুগত্যটা যদি রাসূলের অনুসরণে না হয় তাহলে আমলটা কি? বাতিল। একই আয়াত কিন্তু, যে আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আমল বাতিল করো না। আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আমল বাতিল করো না। মানে আল্লাহর আনুগত্য রাসূলের অনুসরণ না হলে আমল বাতিল। মানে ইবাদত যদি রাসূলের পদ্ধতিতে, রাসূলের তরিকায় না হয় তাহলে ইবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, বলুন না হয়ে যাবে, সমস্যা নেই। মুসলিম সালাত করছে, হবে না কেন? শিয়াও সালাত করে, শিয়াদের মসজিদ আছে ঢাকাতে, শিয়াদের মসজিদ আছে মোহাম্মদপুর, ঢাকায় শিয়াদের মসজিদ আছে, যান দেখেন ওরাও সালাত করছে। তাহলে যদি সালাত করলে কবুল হয় তাহলে ওদেরটা কেন হবে? সমস্যা হলো কি, রাসূলের অনুসরণ, রাসূলের পদ্ধতিতে হচ্ছে না। তাহলে ওদের যদি না হয় তাহলে রাসূলের পদ্ধতিতে যারা সালাত করে না তারাই হবে না।